ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। মাননীয় সভাপতি, এখানে যারা আছেন আমাদের পার্টির নেতৃত্ব, কর্মী, সংগঠক, আপনারা যারা আমাদের কথা শুনতে পাচ্ছেন এই সভায় উপস্থিত থেকে বা যারা দূর থেকেও আমাদের কথা শুনতে পাচ্ছেন, আমার গুরুজনেরা, আমার ভাইয়েরা, বোনেরা, বন্ধুরা, দেখুন আজকে সতেরো তারিখ, মাঝখানে দুটো দিন রয়েছে, আটচল্লিশ ঘন্টা পরেই আপনারা কার্যত ভোট দেবেন। তো আমার বিশ্বাস আপনারা প্রায় বেশিরভাগ মানুষ আপনারা ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন আপনারা কাকে সমর্থন করবেন, কাকে ভোট দেবেন। তাই আপনাদের সামনে খুব বেশি কিছু কথা বলার নেই, এইটুকু বলতে পারি আপনাদের সিদ্ধান্ত যাই হোক না কেন, এই সিদ্ধান্ত আমাদের পক্ষেই হোক বা আমাদের বিপক্ষেই হোক, আমরা আপনাদের সিদ্ধান্তকে সম্মান করি, আপনাদের মতামতকে সম্মান করি। এবং আমরা কমিউনিস্ট, আমরা জিতলেও মানুষের পাশে আছি, আমরা হারলেও মানুষের পাশে আছি, মানুষের পাশে আমরা থাকবো, আমরা দল পাল্টাবো না, আমরা পালিয়ে যাব না ময়দান ছেড়ে। কিন্তু এইটুকু আপনাদেরকে বলতে পারি, এখনো যদি কোনো মানুষের সিদ্ধান্ত নেওয়া বাকি থেকে থাকে, যাদের জন্য আজকে এই সভা করছে, আমি দেখছিলাম এখানে এসে যে আমাদের কমরেডরা যারা এখানে এই সভার আয়োজন করেছেন, তারা আমাদের সভায় এখানে দীপ্সিতার ছবি রেখেছেন, এদিকে আমার ছবি রেখেছে। আমার খালি একটাই কথা আমাদের কমরেডদেরকে বলার, যে এখানে যেহেতু সিপিএম এর ভোট বাড়ানোর জন্য, তৃণমূলকে হারানোর জন্য, কল্যাণ ব্যানার্জিকে হারানোর জন্য সভা হচ্ছে, তো চেষ্টা করবেন সভায় দীপ্সিতার মুখের ছবি না দিয়ে আমাদের সভার ব্যানারেই বড় করে কল্যাণ ব্যানার্জির মুখের ছবি দিতে। কারণ দীপ্সিতাকে দেখলে যত লোক সিপিএমকে ভোট দেবে, কল্যাণ ব্যানার্জির মুখ দেখলে তার থেকে বেশি লোক ওর ওপর রেগে গিয়ে সিপিএমকে ভোট দেবে। এবার আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দেশে, আমাদের রাজ্যে একটা সরকার দশ বছর ধরে দেশ চালাচ্ছে, একটা সরকার তেরো বছর ধরে আমাদের রাজ্য চালাচ্ছে। চাইলে এরা আমাদেরকে কি না দিতে পারতো, তার বদলে এরা আমাদেরকে কি দিল। একদিকে মোদি এসে বলছে যে দশ বছর সরকারের থেকে কি করেছি না, তোমাদের জন্য একটা অযোধ্যায় মন্দির বানিয়ে দিয়েছি, রামের মন্দির। তো পাল্টা আসে মমতা ব্যানার্জি যে মোদি তোমাদের জন্য রামের মন্দির বানিয়েছে, তো আমি কি করেছি? আমরা পাল্টা দীঘায় একটা জগন্নাথের মন্দির বানিয়ে দিয়েছি। এ এসে বলছে আমরা জিতে কি করেছি, আমরা জিতে বাংলায় এতগুলো আসন পেয়ে বাংলায় রামনবমীর মিছিল চালু করেছি। তো পাল্টা আসে মমতা ব্যানার্জি বলে ওরা রামনবমীর মিছিল চালু করেছে, তো আমরা এদিকে হনুমান জয়ন্তীর মিছিল চালু করেছি। কেউ মাথা উঁচু করে বলতে পারছে না আমরা কৃষককে ফসলের দাম দিয়েছি, কেউ বলতে পারছে না আমরা শ্রমিককে ঘামের মজুরি দিয়েছি, কেউ বলতে পারছে না আমরা গঙ্গার দুপারের বন্ধ কলকারখানাগুলোকে খুলেছি, কেউ বলতে পারছে না আমরা নতুন স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় বানিয়ে ছেলে মেয়েদেরকে পড়াশোনার ব্যবস্থা করেছি, কলকারখানা বানিয়ে চাকরি বাকরির ব্যবস্থা করেছি। ঘরে ঘরে বেকার ছেলে মেয়েরা হাঁ করে মোদি মমতার মুখের দিকে তাকিয়ে কি দেখছে, কি জানছে, কি শিখছে।
যে মোদি ওদের জন্য জগৎ ওদিকে রামের মন্দির বানাবে, মমতা ব্যানার্জি তাদের জন্য জগন্নাথের মন্দির বানাবে, আর ঘরে ঘরে বেকার ছেলেমেয়েরা কি করবে? হাতে কৌটো নিয়ে বসে মন্দিরে সিঁড়িতে ভিক্ষা করবে। জীবনে চাকরি বাকরির মুখ দেখবে না, অফিস কাচারির মুখ দেখবে না। এই চলবে বলুন তো দিনের পর দিন। আজকে আমরা বিরোধী, ওরা সরকারে আছে। আরে নিন্দে করবো, সমালোচনা করবো, গালাগাল দেবো তো আমরা। যে সরকারে আছে, যারা এত বছর ধরে মানুষের জন্য টানা কাজ করার সুযোগ পেয়েছে, কেউ দশ বছর কেউ তেরো বছর আমাদের রাজ্যে, তারা তো নিজের কাজের খতিয়ান দিয়ে ভোট চাইবে। তার বদলে ওরা কি বলে ভোট চাইছে? আজকে একটা বুড়োধারী লোক একটা হাঁটুর বয়সী মেয়ের নামে গালাগাল দিয়ে বেড়াচ্ছে, আমি সে কথায় পরে আসছি। তো অন্যদিকে আছে নরেন্দ্র মোদী। আমরা গর্ব করে বলি আমাদের দেশ হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় গণতন্ত্র। এত বড় পার্লামেন্টারি গণতন্ত্র পৃথিবীর আর কোথাও নেই, আমাদের ভারতে আছে। গোটা পৃথিবীর মানুষ আমাদেরকে সম্মান করে সেই জন্য। এটা মহাত্মা গান্ধীর দেশ, জওহরলাল নেহরুর দেশ। দুশো বছর ব্রিটিশের গোলামি করে ব্রিটিশের হাত থেকে মুক্ত হয়ে এই দেশ এখন একতন্ত্রের পথে যায়নি, এই দেশ গণতন্ত্রের পথে গেছে। এত বছর ধরে পার্লামেন্টারি গণতন্ত্র চলছে আমাদের দেশে। আর সেই দেশের দিকে তাকিয়ে আছে গোটা পৃথিবীর লোক দেখছে, একটা একশো চল্লিশ কোটি দেশের প্রধানমন্ত্রী ঘুরে ঘুরে সভা করছে, কি না ইন্ডিয়া জোটকে ভোট দেবেন না। ওদেরকে কেন ভোট দেবেন না? পাশে বিহারে গিয়ে বলছে যে ইন্ডিয়া জোটকে ভোট দেবেন না, ওরা দেশদ্রোহী, দেশ বিরোধী, ভারতের সংস্কৃতির বিরোধী। কেন? আর কি পাপ করেছি? চুরি করেছি না ডাকাতি করেছি, খুন করেছি, কি করেছি? না মোদি ওখানে গিয়ে বলছে যে জানেন বিহারে এসে দেখি ফেসবুকে তেজস্বী যাদব ইন্ডিয়া জোটের নেতা কি করেছে জানেন, ভাবতে পারবেন না, এত বড় দেশদ্রোহী। শ্রাবণ মাস ছিল, ও শ্রাবণ মাসে আমিষ খেয়েছে, মুরগির মাংস খেয়ে তার ছবি পোস্ট করেছে। চিন্তা করুন, এটা কে বলছে? না এটা একশো চল্লিশ কোটি দেশের প্রধানমন্ত্রী বলে যে তেজস্বী যাদব শ্রাবণ মাসে আমিষ খেয়েছে, তাই ওদেরকে ভোট দেবেন না। গোটা পৃথিবী তাকিয়ে তাকিয়ে দেখছে আমাদের দিকে। একটা দেশের প্রধানমন্ত্রী বলে ভোট দেবেন না কংগ্রেসকে, কংগ্রেসের কোনো সহযোগী দলকে। কেন? না প্রথমে বললো কংগ্রেস জিতলে আপনাদের জিনিসপত্র নিয়ে মুসলমানদেরকে দিয়ে দেবে। দেখলে এই অবধি বলে ঠিক হাওয়া গরম হচ্ছে না। তারপরে বললো কংগ্রেস জিতলে কি করবে, আপনাদের গোয়ালে যে গরু বাছুর মোষগুলো আছে সেগুলোকে নিয়ে চলে যাবে। তাতেও হাওয়া গরম হচ্ছে না। এবার বলে দেশের হিন্দু মহিলাদেরকে বলছি, কংগ্রেস জিতলে আপনাদের গলা থেকে মঙ্গলসূত্র কেড়ে নিয়ে খুলে নিয়ে চলে যাবে। এটা চিন্তা করুন, এই কথাটা বলছে কে? একটা লোক যে নিজে বিয়ে করে কোনোদিন নিজের বউয়ের মুখ দেখেনি, নিজের বউকে ফেলে রেখে চলে গেছিল, আজ অব্দি ফিরে তাকায়নি, তার এখন চিন্তা হয়েছে দেশের অন্য মহিলাদের গলার মঙ্গলসূত্র নিয়ে। এটা হচ্ছে আমাদের একশো চল্লিশ কোটি দেশের গণতন্ত্র।
আজকে আমাদেরও খারাপ লাগে, লজ্জা লাগে যদি আজকে লোকসভা ভোটের তিন দিন আগে দাঁড়িয়ে এই গরুর মাংস, শুয়োরের মাংস, মঙ্গলসূত্র আর গোয়ালের গরু নিয়ে কথা বলতে হয়। কিন্তু এটা আমাদের দোষ না, আমরা করিনি। বিজেপি এত মানুষের ভোট পাওয়া, সমর্থন পাওয়া একটা দল, আমাদের দেশের প্রধানমন্ত্রী আমাদের দেশের রাজনীতিকে এই জায়গায় নামিয়ে এনেছেন। আপনাদের কাছে আবেদন করছি, আপনারা দীপ্সিতাকে জেতান। খালি একটা সরকার পাল্টানোর জন্য নয়, খালি শ্রীরামপুরের এমপি পাল্টানোর জন্য নয়, এই যে রাজনীতির বিষয়গুলো, এই গরুর মাংস শুয়োরের মাংস থেকে রাজনীতির বিষয়টাকে পাল্টে যে মানুষের থালায় কোনো খাবার নেই, যে মানুষ কিছুই খেতে পারছে না, যাতে সেই মানুষের খালি ভাতের থালা রাজনীতির আলোচ্য বিষয় হয়, রুটি, কাপড়, বাড়িঘরদোর, লোকের চাকরি, শিক্ষা, এইগুলো যেন রাজনীতির বিষয় হয়। রাজনীতির এই বিষয়গুলোকে পাল্টানোর জন্য আপনারা দীপ্সিতাকে আশীর্বাদ করুন, আপনারা দীপ্সিতাকে জেতান, আপনারা বাম কংগ্রেস জোটের পাশে দাঁড়ান। আজকে ওরা আমাদের বিরুদ্ধে বলছে যে আমরা সরকারে আসলে কি হবে, বলছে এক পার্টির সরকার আমাদের বিজেপির আছে, শক্তিশালী সরকার, ইন্ডিয়া জোটের এতগুলো দল আছে, ওদের এতগুলো নেতা আছে, ওদের মধ্যে দলাদলি হবে, ভাগাভাগি হবে, দুর্বল সরকার হবে। আমাদের এক পার্টি সরকার শক্তিশালী সরকার হবে। এক পার্টি সরকারের শক্তির নমুনা আপনারা দেখেছেন। এক পার্টির সরকার বলে দিল নোট বাতিল, তো হয়ে গেল নোট বাতিল। বলতে গেলাম যে এগুলো পাগলের কাণ্ড, এগুলো করে কিছু হয় না। বললো না, তোমরা দেশদ্রোহী, তোমরা ভোটে যেতনি, আমরা ভোটে জিতেছি, আমরাই সব বুঝি, তোমরা কিছু বোঝো না। পাঁচশো টাকার নোট বাতিল করে দু হাজার টাকার নোট চালু করলে দেশ উদ্ধার হয়ে যাবে, দেশে দুর্নীতি বন্ধ হয়ে যাবে। আবার বিরাট বিরাট বিজ্ঞ একটা, মোদির থেকে মোদির চামচাগুলো বড় বিজ্ঞ, কতগুলো মিডিয়া হয়েছে। সে দেখি আবার আজ তাকের এক সাংবাদিক তার অফিসে সে ভিডিও করছে, সেই ভিডিও আপনারা দেখেছেন, ভাইরাল হয়েছিল, এখনো ফেসবুকে ফেসবুকে ঘোরে। মোদি ঘোষণা করেছে দু হাজার টাকার নোট হবে, তো সেই সাংবাদিক বাকিদেরকে বোঝাচ্ছে যে আরে বুঝছো না, এই দু হাজার টাকার নোট যে সে নোট নয়, এই নোটের ভেতর মাইক্রোচিপ থাকবে নাকি। বলছে কোনো জায়গায় যদি এরপরে দুর্নীতি করে কেউ অনেকগুলো দু হাজার টাকার নোট মাটির তলায় পুঁতে রেখে দেয়, বলে মাটির তলা থেকে নাকি মোদির কাছে সিগন্যাল চলে যাবে, মোদি লোক পাঠিয়ে নোট তুলে নিয়ে চলে যাবে। কি বিরাট বিজ্ঞ সমস্ত। তারপরে কি হলো, আমরা বলেছিলাম এরকম ভাবে নোট বাতিল করে মানুষ মরবে, কাজের কাজ কিছু হবে না। আমাদেরকে বলেছিল দেশদ্রোহী, ওদের সংখ্যা জোর ছিল, কোন রকম আলোচনা না করে নোট বাতিল করেছিল। সাত বছর পরে নিজের ফেলা থুতু নিজে চাটলো মোদি, ওই দু হাজার টাকার নোটকে আবার ফেরত নিয়ে নিতে হলো। মাঝখান থেকে এতগুলো লোক ব্যাংকের লাইনে, এটিএম এর লাইনে দাঁড়িয়ে বেঘরে মরে গেল। এটা কি এক পার্টির এক পার্টির সরকারের জোর, এক পার্টির সরকারের ক্ষমতা? বলে দিল কৃষি বিল পাস তো কৃষি বিল পাস। এক বছর পরে নিজেই বললো কৃষি বিল ফেরত তো কৃষি বিল ফেরত। মাঝখান থেকে সাতশো মানুষ, সাতশো জন ভারতের কৃষক, তারা টিকরি সীমান্তে ওই ঠান্ডার মধ্যে রাস্তায় বসে জীবন দিয়ে দিলেন মোদির হাতে। এটা এক পার্টি সরকারের জোর, এক পার্টি সরকারের ক্ষমতা। সাড়ে চারশো টাকা দামের রান্নার গ্যাসের সিলিন্ডার ছিল, করে দিল বারোশো টাকা। ওষুধের দাম, একটা প্যারাসিটামলের দাম বাড়িয়ে দিল তিন গুণ, সুগারের ওষুধ, প্রেশারের ওষুধের দাম বাড়িয়ে দিল চার গুণ।
রান্নার গ্যাস বললাম, পেট্রোলের দাম করে দিল একশো পনেরো টাকা, ডিজেলের দাম একশো পাঁচ টাকা, সর্ষের তেলের দাম একসময় দুশো টাকা। এক পার্টির সরকারের ক্ষমতা, এক পার্টির সরকারের জোর। আর আমাদেরকে বলে আমরা যদি জোট সরকার করি সেই সরকার নাকি দুর্বল সরকার হবে। আপনাদের মনে আছে দু হাজার চারে আমাদের দেশে জোট সরকার হয়েছিল, এক পার্টির সরকার হয়নি। আমাদের বামপন্থীদের সমর্থনে কংগ্রেসের নেতৃত্বে জোট সরকার হয়েছিল। আমাদের জোট সরকার ভারতের মানুষকে একশো দিনের কাজ দিয়েছিল, কোনো এক পার্টির সরকার দেয়নি। আমাদের জোট সরকার একশো দিনের কাজ দিয়েছিল ভারতের মানুষকে। আমাদের জোট সরকার ভারতের মানুষকে রাইট টু এডুকেশন, বিনা পয়সায় ছেলে মেয়েদেরকে পড়াশোনা করার আইন দিয়েছিল, কোনো এক পার্টির সরকার দেয়নি, জোট সরকার দিয়েছিল। আমাদের জোট সরকার তথ্যের অধিকার জানার আইন দিয়েছিল। আজকে মোদির ইলেকটোরাল বন্ডের হাজার হাজার কোটি টাকা চুরি ছেড়ে দিন, আর যদি কোনো একটা মিউনিসিপ্যালিটিতে, কোনো একটা পঞ্চায়েতে তৃণমূলের পাঁচশো টাকা চুরিয়ে ধরা পড়ে, ধরা পড়ছে, তার কারণটা হচ্ছে সেই দিন আমাদের সরকারের তৈরি করে যাওয়া রাইট টু ইনফরমেশন, তথ্যের অধিকার আনা জানার আইন ছিল বলে আজকে সেই আইনে চিঠি লিখে সরকারি খরচের হিসাব চাওয়া যায়, তৃণমূলের চুরি ধরা পড়ে। আমাদের সরকারের তৈরি করে যাওয়া আইনের জোরে আজকে হচ্ছে, অন্য কোনো কিছুর জোরে হচ্ছে না। থাক, লাগবে না, লাগবে না, লাগবে না, আরে রাখুন। এই কাজগুলো আমরা করেছিলাম, আমাদের জোট সরকার করেছিল, কোনো এক পার্টির সরকার করেনি। আমরা গর্ব করে বলছি যে আমরা এক পার্টির সরকার চাই না, আমরা জোট সরকার চাই। হ্যাঁ, আমরা জোট সরকার চাই। আমরা মনে করি জোট সরকার অনেক গণতান্ত্রিক সরকার হয়। জোট সরকারে কোনো একটা পার্টি, ওরা যেটাকে বলে এক পার্টির সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, ওটা আসলে হচ্ছে একটা পার্টি শোষণ করার ক্ষমতা। তাকে আটকানোর কেউ থাকে না, তাকে বারণ করার কেউ থাকে না। এক পার্টির সরকার মানে কি? আজকে যদি এক পার্টির সরকার এসে সিদ্ধান্ত নেয় যে মনে করুন এই আমতা হাওড়া লাইনের ট্রেনগুলোকে বিক্রি করে দেবে রিলায়েন্সের কাছে, এটা কাদের কাদের মাইক যাচ্ছে? মাইকটাকে একটু বন্ধ করে বলে মিটিং এর জায়গাটা পার করে গিয়ে আবার চালু করতে।
প্রচার গাড়িটাকে অনুরোধ করছি, আপনারা একটুখানি, একটা সভা চলছে, আপনারা এখানটা পেরিয়ে গিয়ে প্রচার করবেন, এটা অনুরোধ করছি আপনাদের। এখানে একটা সভা চলছে, আপনারা এই সভাস্থলটা পেরিয়ে যান, গিয়ে প্রচার।
এটা কাদের কাদের না আমাদের? হ্যাঁ হ্যাঁ, ও বানো ঠিক আছে, বুঝতে পারেনি, হয়তো ক্যাসেট চলছিল, বারণ করে দিয়ে পার করে গিয়ে করে যাকে, ঠিক আছে। আমরা গর্ব করে বলছি আমরা জোট সরকার চাই, আমরা এক পার্টির সরকার চাই না। এক পার্টির সরকার যদি সিদ্ধান্ত নেয় কালকে হাওড়া আমতা লাইনে ট্রেন বিক্রি হবে, রিলায়েন্স মেট্রো ট্রেন চালাবে, যে টিকিটের দাম আজকে পনেরো টাকা সেই টিকিটের দাম দেড়শো টাকা হবে। এক পার্টির সরকার হলে আপনি চিৎকার করে মরে যাবেন, আমরা চিৎকার করে মরে যাব, ওখানে ধর্ণা দেব, অবরোধ করব, সবকিছু করব, কিন্তু ট্রেন বিক্রি আটকাবে না, ট্রেন বেসরকারি হবে।
যদি জোট সরকার হয় তাহলে আর পাঁচটা দল সেই একটা দলকে পেছন থেকে টেনে ধরবে। তারা বলতে পারবে এটা তোমার একা সরকার নয়, তোমার ইচ্ছে হলো আর তুমি ট্রেনকে বেসরকারি করে দিলে ওইটা হবে না, আমরা থাকতে তোমাকে ট্রেন বিক্রি করতে দেবো না। যদি জোট সরকার হয়, কোনো একটা দল যদি ঠিক করে আপনার ব্যাংকের, যে ব্যাংকে আপনার টাকা রাখা আছে, আপনার প্রভিডেন্ট ফান্ডের অ্যাকাউন্ট রয়েছে, আপনার ফিক্সড ডিপোজিট রয়েছে, আপনার সেভিংস অ্যাকাউন্ট রয়েছে, সেই ব্যাংককে বেসরকারি করবে, যদি মনে করে এলআইসিকে বেসরকারি করবে, একটা দল যদি সিদ্ধান্ত নেয় তাহলে আর পাঁচটা দল সেই সরকারকে পেছন থেকে টেনে ধরে বলতে পারবে যে তোমার একার কথায় বন্ধ হবে না, তোমার একার কথায় ব্যাংক বিক্রি হবে না, তোমার একার কথায় এলআইসি বিক্রি হবে না, এটা আমাদের জোট, জোটের সরকার, আমাদেরকেও ভোটে জিতে আসতে হয়, আমাদের রাজ্যের মানুষের কাছ থেকে ভোট পেয়ে আসতে হয়, রাজ্যের মানুষের কাছে কৈফিয়ত দিতে হয়, আমরা থাকতে তুমি ব্যাংক বিক্রি করতে পারবে না, এলআইসি বিক্রি করতে পারবে না, সেরকম হলে তোমার সরকার ফেলে দেবো। যদি জোট সরকার হয় তাহলে এই গণতান্ত্রিক অধিকার থাকবে। তাই আমরা বলছি, তাই আমরা গর্ব করে বলছি, আমরা জোট সরকার চাই, আমরা এক পার্টির সরকার চাই না, আমরা চাই জোট সরকার হোক। ওরা যেটাকে জোট সরকারের দুর্বলতা বলে, সেটা জোট সরকারের দুর্বলতা নয়, সেটা জোট সরকারের শক্তি। সেটা একটা দলকে একার ইচ্ছে দেশ বিক্রি করার হাত থেকে, মানুষকে শোষণ করার হাত থেকে পেছনে টেনে ধরতে পারার শক্তি, এটা গণতন্ত্রের শক্তি, এটাই গণতন্ত্রের মানুষের জোর। এই একটা ব্যবস্থার জন্য, এই গণতান্ত্রিক ব্যবস্থার জন্য আপনারা বামপন্থীদেরকে সমর্থন করুন, আপনারা দীপ্সিতাকে আশীর্বাদ করুন, আপনাদের কাছে প্রার্থনা করছি। দেখুন, আমরা ভোটে জিততে চাই, খালি কতগুলো এই যে তৃণমূলের লোকগুলো চোর, বিজেপির লোকগুলো দাঙ্গাবাজ বলে নয়, ওরা চোর, ওরা দাঙ্গাবাজ। সবচেয়ে বড় কথা হচ্ছে ওরা সেটিংবাজ। আপনি দেখেছেন এখানে কল্যাণ ব্যানার্জিকে আর কল্যাণ ব্যানার্জির প্রাক্তন জামাইকে, যে বিজেপির প্রার্থী হয়েছে, দিনের বেলা লোকগুলোকে লড়িয়ে দিয়েছে, দিনের বেলা লোকগুলোকে ঝামেলা করতে এগিয়ে দিয়েছে, আর রাত্রিবেলা নিজেরা ফোন করে সেটিং করছে। সেই ভিডিও আপনারা শুনেছেন, সেই কল রেকর্ডিং আপনারা শুনেছেন যে তুই একটু সুকান্তকে এইটা করতে বলে দিস, তুই একটু অমুককে একটু ওইটা করতে বলে দিস। ও আবার বলছে হ্যাঁ আপনি একটু পাল্টা অমুককে তমুক বলে দেবেন। দিনের বেলা লোকগুলো একে অপরের বিরুদ্ধে লড়াই করে মরবে, দিনের বেলা লোকগুলো একে ওকে গালাগাল দিয়ে মরবে, আর রাত্রিবেলা শ্বশুর জামাই ফোন করে গল্প করবে, শ্বশুর জামাই ফোন করে সেটিং করবে। তাই এরা শুধুমাত্র চোর নয়, এরা শুধুমাত্র দাঙ্গাবাজ নয়, এরা সেটিংবাজ, আপনারা জানেন। কিন্তু আমরা কতগুলো কাজ আমরা করতে চাই। আমরা নতুন সরকার তৈরি করার সুযোগ হলে, যদি আমাদের সুযোগ হয় সেই সরকারে অংশগ্রহণ করার, যদি আমাদের সেই সরকারে অংশগ্রহণ করার সুযোগ নাও হয়, বিরোধী হিসেবেও যদি আমাদেরকে থাকতে হয়, যদি সরকারকে বাইরে থেকেও আমাদেরকে সমর্থন করতে হয়, পার্লামেন্টে দাঁড়িয়ে আমরা কতগুলো কথা বলতে চাই। আমাদের প্রথম কথা, আপনারা জানেন আমাদের দেশের সুপ্রিম কোর্ট রায় দিয়েছিল আমাদের দেশে রাম মন্দির তৈরি হবে, রাম মন্দির তৈরি হয়েছে। কিন্তু আমাদের দেশের যে সুপ্রিম কোর্ট অযোধ্যায় রাম মন্দির তৈরি করার রায় দিয়েছিল, আরে ভাই রে,
আচ্ছা কমরেডরা।
রায় দিয়েছিল সুপ্রিম কোর্ট, রাম মন্দির তৈরি করতে হবে, অযোধ্যায় রাম মন্দির তৈরি হয়েছে। কিন্তু এই সুপ্রিম কোর্ট দু হাজার ষোলো সালে রায় দিয়েছিল সম কাজে সম বেতন দিতে হবে। এখন দেখবেন তার চারদিকে তাকিয়ে পার্মানেন্ট চাকরি বলে কোনো কিছু নেই, আমাদের দেশ থেকে উঠেই গেছে পার্মানেন্ট চাকরি। কি সরকারি চাকরি কি বেসরকারি চাকরি, চাকরি মানেই ক্যাজুয়াল কন্ট্রাকচুয়াল চাকরি। পার্মানেন্ট হলে আপনাকে কাজ করে যে কাজটা করে আপনার মাস গেলে মাইনে হতো তিরিশ চল্লিশ হাজার টাকা। ক্যাজুয়াল চাকরি, পড়াশোনা করছে ছেলে মেয়েরা, গ্র্যাজুয়েশন করছে, মাস্টার ডিগ্রি করছে, করে ক্যাজুয়াল চাকরি করছে, মাইনে হচ্ছে পাঁচ হাজার টাকা, ছ হাজার টাকা, দশ হাজার টাকা বড় জোর মাইনে। তাদেরকেই বেশি কাজ করতে হয়। পার্মানেন্ট কাজ যাদের, তাদের থেকে বেশি খাটতে হয় ক্যাজুয়াল কর্মচারীদেরকে। কিন্তু চাকরির কোনো স্থিরতা নেই, আজকে কাজ আছে তো কালকে কাজ নেই, যে কোনো সময় ছাঁটাই হয়ে যাবে। আমরা বলছি মোদি চাইলে সমকাজে সমবেতনের আইন করতে পারতো সুপ্রিম কোর্টের রায় মেনে। দু হাজার উনিশের অযোধ্যার রায় মানতে পারলো, দু হাজার ষোলো সালে দেওয়া সমকাজে সমবেতনের আইন করতে পারলো না। দীপ্সিতারা পার্লামেন্টে গেলে আমাদের প্রথম কাজ হবে বামপন্থীদের আমাদের দেশে সমকাজে সমবেতনের আইন করা। যারা যারা আমাদের কথা শুনতে পাচ্ছেন, যারা দূর থেকেও আমাদের কথা শুনছেন, যার বাড়ির ছেলেকে, যার বাড়ির মেয়েকে ক্যাজুয়াল চাকরি করতে হচ্ছে, আমাদের যে ভাই যে বোন এখন কন্ট্রাকচুয়াল চাকরি করে বাড়ি ফিরছেন, আপনাদের সবাইকে বলছি, বিজেপি আপনাদেরকে বলেছিল মন্দির উদ্বোধনের দিন বাড়িতে প্রদীপ জ্বালাতে, আমরা বলছি দীপ্সিতা জিতলে বছরে একদিন নয়, বছরে তিনশো পঁয়ষট্টি দিন আপনার বাড়িতে প্রদীপ জ্বলবে, কর্মসংস্থানের প্রদীপ, নিশ্চয়তার প্রদীপ, মাথা উঁচু করে বসার প্রদীপ জ্বলবে আপনাদের বাড়িতে। আমাদের প্রথম কথা। আমাদের দ্বিতীয় কথা, রাইট টু এডুকেশন, বারো ক্লাস অব্দি বিনা পয়সায় পড়াশোনা করার আইন। জ্যোতিবাবু এই কাজ উনিশশো আটাত্তর সালে করেছিলেন বাংলায়, ইউপিএ সরকার চালু করেছিল দু হাজার চারে রাইট টু এডুকেশন আমাদের দেশে। আমরা এইবার বলছি, এইবার জিততে পারলে রাইট টু এডুকেশনকে বারো ক্লাস থেকে বাড়িয়ে গ্র্যাজুয়েশন পর্যন্ত লাগু করা হবে। গ্র্যাজুয়েশন অবধি পড়াশোনা করতে আমাদের দেশের ছেলে মেয়েদের একটা নয়া পয়সা খরচা করতে হবে না, বিনা পয়সায় গ্র্যাজুয়েশন অবধি আমাদের দেশের ছেলে মেয়েরা পড়াশোনা করবে এবং তাদের পড়াশোনা যে যতদূর অবধি করবে, যার যতদূর পড়াশোনা করার ইচ্ছা, পড়াশোনা করার পরে তার প্রথম কর্মসংস্থান, প্রথম নিয়োগের দায়িত্ব ভারতের সরকার নেবে, দেশের সরকার তার প্রথম নিয়োগের দায়িত্ব নেবে। আমাদের দু নম্বর কথা। তিন নম্বর কথা, আপনারা জানেন আমাদের দেশের হাজার হাজার কোটি টাকা চুরি করেছিল যে বড় বড় নেতারা, বিরোধী দলের নেতা, যারা বিজেপির বিরোধী দল, সেই সমস্ত নেতাদের পঁচিশ জনকে বিজেপি দলে নিয়েছে গত দশ বছরে। সেই পঁচিশ জনের মধ্যে তেইশ জনের বিরুদ্ধে ইডি সিবিআই এর তদন্ত বন্ধ হয়ে গেছে। তার বদলে মানবাধিকার কর্মী থেকে শুরু করে দলিত সমাজের মানুষের জন্য লড়াই করছেন যারা, মহিলা আন্দোলনের কর্মী, সাংবাদিক, তাদেরকে জেলে ঢোকাচ্ছে বিজেপি। কয়েকজন সুপ্রিম কোর্ট থেকে জামিন পেয়েছেন, এখনো অনেকে জেলে বন্দী হয়ে আছেন, শুধুমাত্র তারা মানুষের হকের জন্য লড়াই করেছিল বলে। আমরা বলছি, আমরা জিতলে প্রত্যেকজন রাজনৈতিক বন্দী, এমনকি যদি কোথাও কেউ সিপিএম এর কংগ্রেসেরও বিরোধী হয়ে থাকেন, প্রত্যেকজন রাজনৈতিক বন্দী বিনা শর্তে জেল থেকে অবিলম্বে মুক্তি পাবেন। ভারতের জেলগুলো চোর ডাকাতদের জন্য তৈরি হয়েছে, কোন রাজনৈতিক কর্মীর জন্য তৈরি হয়নি। রাজনৈতিক বন্দীরা তার লড়াই, তার সমালোচনা, সরকারের, রাষ্ট্রের, বড় বড় কর্পোরেটের বিরুদ্ধে প্রশ্ন করার অধিকার ফেরত পাবেন। মাথা উঁচু করে তারা সমালোচনা করবেন। কারোর যদি মনে হয় সিপিএম এর সমালোচনা করবেন, তিনিও করতে পারেন, কাউকে তার জন্য জেলে যেতে হবে না। তার বদলে হাজার হাজার কোটি টাকা চুরি করে বিজেপিতে গিয়ে বেঁচে গেছে প্রফুল প্যাটেল থেকে শুরু করে বড় বড় চোরগুলো, ওই হিমন্ত বিশ্ব শর্মা আসামের, একটার পর একটা বড় বড় চোর, স্ক্যামস্টার, আমাদের এখানে শুভেন্দু অধিকারী, আমাদের এখানে মুকুল রায়, আপনাদের পাশে ডোমজুড়ের রাজীব ব্যানার্জি, আপনাদের মনে আছে? মমতা ব্যানার্জি নিজে বলেছিলেন ওরা চোর, আমার কাছে এসে মাল কামানোর দপ্তর চেয়েছিল, ভোটের পরে তৃণমূলে যোগ দিল, সব গল্প শেষ হয়ে গেল। এরকম যতগুলো চোরের শাস্তি পাওয়ার কথা ছিল, খালি দল বদল করে বিজেপিতে আশ্রয় নিয়ে চুরির তদন্ত বন্ধ করেছে। আমরা জিতলে ইডি সিবিআই এর খাতায় এই প্রত্যেকটা চুরির ফাইল খোলা হবে। হাজার হাজার কোটি টাকার দেশের সম্পত্তি যারা চুরি করেছে প্রত্যেকের বিরুদ্ধে তদন্ত আগের মতো করে চালু হবে এবং প্রত্যেকের যা শাস্তি হওয়ার, যা বিচার হওয়ার হবে। চার নম্বর, আপনারা জানেন কেরালা ভারতের একটা মাত্র রাজ্য যে রাজ্যে দিনে অন্ততপক্ষে সাড়ে ছশো টাকা দৈনিক মজুরির আইন রয়েছে। সাড়ে ছশো টাকার এক পয়সা কম দিয়ে কাউকে ওখানে কাজ করানো যায় না। কত মানুষকে এই যে এখানে যারা থাকেন, কেউ গয়নার সোনার কাজ করেন, কেউ জরির কাজ করেন, দিল্লিতে সাপুরজাটে গিয়ে কাজ করতে হয়, কত লোক বোম্বেতে গিয়ে কাজ করছেন, মাটি ছেড়ে নিজের বাড়ি ঘর ছেড়ে ওখানে পড়ে আছেন কেন? ওখানে গেলে দু পয়সা বেশি মজুরি পাবেন বলে। একই কাজ, কার ইচ্ছে করে বলুন তো নিজের পরিবারকে ছেড়ে দিনের পর দিন বাইরে পড়ে থাকতে? আমরা বলছি সাড়ে ছশো টাকা দৈনিক মজুরির আইন যা কেরালায় আমাদের সরকার করেছে, আমরা জিতে পার্লামেন্টে গিয়ে এই কথা বলতে পারলে, আমরা চাই গোটা দেশে সাড়ে ছশো টাকা দৈনিক মজুরির আইন করুক ইন্ডিয়া জোটের সরকার, তার জন্য আমরা লড়াই করব, এই কাজগুলো আমরা করতে চাই। এখন দেখবেন যত ভোট এগোচ্ছে অনেকের ভাষা পাল্টাচ্ছে, অনেকের কথা পাল্টাচ্ছে। হঠাৎ করে মোদি মনে পড়ে গেছে যে ছোটবেলা আমার অনেক মুসলমান বন্ধু ছিল, আমি হচ্ছে মহরমের সময় মহরমের তাজিয়া দেখতে যেতাম, মোদির মনে পড়ে গেছে। তো মমতা ব্যানার্জির মনে পড়ে গেছে যে একসময় ইন্ডিয়া জোটের বৈঠকে আমি ছিলাম। হ্যাঁ, বলছে আমি ইন্ডিয়া জোটের নাম রেখেছি, তাই ইন্ডিয়া জোটটা হয়ে গেল আমার জোট। এখন দেখুন, সত্যি কথা বলতে উনি সত্যি জোটের নাম রেখেছেন কিনা আমি জানি না, এটা একমাত্র ওনাকে ছাড়া আর কাউকে বলতে শুনিনি আজ অব্দি। তার থেকে বড় কথা হচ্ছে, বাড়িতে যখন কোনো বাচ্চা জন্মায়, অন্নপ্রাশন হয়, তো মামা মামা আসে, সে বাচ্চার মামা আসে অন্নপ্রাশনের মুখে ভাত খাওয়াতে, মামা নাম রাখে। তো মামা নাম রেখে কি করে, মামা তো আবার মামার বাড়ি ফেরত চলে যায়, সে তো মামা তো আর বাচ্চার বাপ মা হয়ে যায় না, বাচ্চার বাপ মা বাচ্চার বাপ মাই থাকে, মামা বাড়ি বাইরে থেকে আসে, বাড়িতে ফেরত চলে যায়। মমতা ব্যানার্জি ফেরত চলে গেছেন। এখন যখন দেখছেন পায়ের তলায় মাটি সরছে, এখন ওনার মনে হয়েছে যে আমি ইন্ডিয়া জোটকে বাইরে থেকে নেতৃত্ব দেব। এই আপনাদেরকে একটা কথা বলছি, আমি যখন ছোটবেলা স্কুলে পড়তাম, আমার এক বন্ধু ছিল, তো ওর ক্লাসের একটি মেয়েকে খুব পছন্দ ছিল, ওর খুব ইচ্ছে ছিল মেয়েটাকে বিয়ে করার। তো মেয়েটাকে পাত্তা পাত্তা দিত না। তা আমরা মাঝে মধ্যে খবর নিতাম, কিন্তু ব্যাপারটা কিছু এগোলো, তো মাঝে মধ্যে জিজ্ঞেস করতাম। একদিন ছেলেটা নাচতে নাচতে এসে আমাদেরকে বললো, ভাই আমার বিয়ে ফাইনাল ওর সাথে, বড় হয়ে ওকেই বিয়ে করবো। বললাম কীরকম ফাইনাল? বলে দেখ ফিফটি পার্সেন্ট ফাইনাল। তখন আমরা বুঝতে পারছি না ফিফটি পার্সেন্ট ফাইনাল মানেটা কি। বলছি ফিফটি পার্সেন্ট ফাইনালটা কি? বলছে দেখ দুটো তো পক্ষ রয়েছে, একটা আমি একটা ও, দুটো পক্ষ রয়েছে। তো আমার দিক থেকে কথা ফাইনাল, ও আমার মুখ দেখে না, সেটা আলাদা কথা, ফিফটি পার্সেন্ট বাকি আছে, আমার দিক থেকে ফিফটি পার্সেন্ট ফাইনাল। সেরকম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের অবস্থা। ওনার শখ হয়েছে ইন্ডিয়া জোটকে বাইরে থেকে সমর্থন দিয়ে ইন্ডিয়া জোটকে নেতৃত্ব দেওয়ার। আপনাদের বলছি, রাজনীতিতে শেষ পর্যন্ত অঙ্কের নিয়মে খেলা হয়। আপনারা এই কল্যাণ ব্যানার্জিদেরকে হারান, আপনারা তৃণমূল কংগ্রেসকে হারান, ওই এমপি আসনগুলোতে আমাদেরকে জিতিয়ে দিল্লিতে পাঠান। তারপর আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, ইন্ডিয়া জোটকে বাইরে থেকে নেতৃত্ব দেওয়া দূরের কথা, ভেতরে যখন ইন্ডিয়া জোটের বৈঠক হবে, মিটিং হবে, বাইরে বসে জুতো পাহারা দেওয়ার দায়িত্ব কেউ তৃণমূল কংগ্রেসকে রাখবে না। ওই দায়িত্ব আমরা সিপিএম নেব, জুতো পাহারা দেওয়ার কাজে কেউ তৃণমূলকে রাখবো না। আর আমি আপনাদেরকে শেষ দুটো কথা বলছি। দেখুন, প্রথম কথা, এখন দেখবেন মমতা ব্যানার্জির গরুচোর ভাইপো ঘুরে ঘুরে বলে বেড়াচ্ছে যে তৃণমূল হারলে কোথাও নাকি লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে যাবে, সরকারি প্রকল্প বন্ধ হয়ে যাবে, যেন টাকাগুলো যেন ওর বাড়ির আলমারি থেকে আসে, ও চাইবে আর বন্ধ হয়ে যাবে। এই বাংলায় বার্ধক্য ভাতা চালু করেছিল, বেকার ভাতা চালু করেছিল বামফ্রন্ট সরকার, জ্যোতি বসু চালু করেছিলেন এই বাংলায় বার্ধক্য ভাতা, বেকার ভাতা। আপনারা কোনোদিন শুনেছেন জ্যোতিবাবুকে বলতে যে যদি আমরা হেরে যাই কোথাও তাহলে বার্ধক্য ভাতা বন্ধ হয়ে যাবে ওই এলাকায়, বেকার ভাতা বন্ধ হয়ে যাবে? আমরা জানতাম এই টাকাগুলো কোনো নেতামন্ত্রীর টাকা নয়, কোনো মুখ্যমন্ত্রীর পকেটের টাকা নয়, মানুষের টাকা মানুষ পাচ্ছেন। আমরা আপনাদের বলছি, ওই সমস্ত গরু চোরের ফালতু কথায় কান দেবেন না। সরকারি প্রকল্পের টাকা মানুষ যেমন পাচ্ছেন তেমন পাবেন, একটা নয়া পয়সা কোথাও বন্ধ হবে না। খালি কি বন্ধ হবে? যদি তৃণমূল হেরেছে, আমরা জিতেছি, আজকে একটা সরকারি প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য আপনাকে তৃণমূলের মিটিংয়ে যেতে হবে, মিছিলে যেতে হবে, তারপরে আপনার প্রকল্পের লিস্টে নাম উঠবে, ওদেরকে আগে অ্যাডভান্সের টাকা দিতে হবে, তারপরে আপনার জব কার্ড তৈরি হবে, তারপরে আপনার লক্ষ্মীর ভান্ডার চালু হবে। এই যে তৃণমূলের তোলাবাজি আর জুলুমবাজি, এই তোলাবাজি বন্ধ হবে, জুলুমবাজি বন্ধ হবে। সরকারি প্রকল্পের টাকা যেমন পাচ্ছেন তেমন পাবেন। আর যদি দিদির গরুচোর ভাইপো ভেবেছে কোথাও তৃণমূল হারলে সেখানকার মানুষকে শায়েস্তা করার জন্য কয়েকদিনের জন্য লক্ষ্মীর ভান্ডার বন্ধ করবে, তাহলে আপনাদের এইটুকু বলতে পারি, যদি পার্থর খাটের তলা থেকে চাকরি চুরির টাকা বার করে থাকতে পেরে থাকি, তাহলে নবান্ন থেকেও আপনার লক্ষ্মীর ভান্ডারের টাকা বার করতে পারবো। কারো ক্ষমতা হবে না মানুষের টাকা চুরি করে। আর আমার শেষ কথা, দেখুন, দীপ্সিতার লড়াই এখানে কোনো ব্যক্তির সঙ্গে নয়। ব্যক্তি কল্যাণ ব্যানার্জির সঙ্গে আমাদের কোনো শত্রুতা কোনো কালে ছিল না, কিন্তু এটা দুর্ভাগ্যজনক, তিন কুল পার করে এক কুলে ঠেকেছে একটা লোকের, সে একটা হাঁটুর বয়সী মেয়ের সম্পর্কে এই ধরনের নোংরামি করে যাচ্ছে। কদিন আগে শুনলাম এখানে মিটিং করতে এসেছিলেন, সেখানেও দীপ্সিতাকে বলেছেন তিরিশ বছর বয়স, কেন এখনো বিয়ে করেনি? কল্যাণ ব্যানার্জির চিন্তায় ঘুম হচ্ছে না, তিরিশ বছরের মেয়ে কেন এখনো বিয়ে করেনি? আরে কল্যাণ ব্যানার্জি, আপনাকে বলছি, আপনার দলে শুনেছি এক নেত্রী আছেন যা সত্তর বছর বয়স, তিনিও এখনো বিয়ে করেননি। আপনার ভাবার থাকলে তাকে নিয়ে ভাবুন। এগুলো রাজনীতিতে ভাবার বিষয় নয়। তবে নেহাত যদি ভাবতে ইচ্ছে করে লোকের বিয়ে থাওয়া নিয়ে, তাহলে সেটাকে নিয়ে ভাবুন। দীপ্সিতার বিয়ে দীপ্সিতা নিজে বুঝে নেবে, ওর পরিবার বুঝে নেবে। যদি আপনার ক্ষমতা থাকে, দীপ্সিতা যে প্রশ্নগুলো করেছে এই শ্রীরামপুরের এই ডোমজুড়ের মাটিতে দাঁড়িয়ে, এই জগৎবল্লভপুরের মাটিতে দাঁড়িয়ে দীপ্সিতার প্রশ্নের উত্তর দিন। দীপ্সিতার প্রশ্নের উত্তর দিতে পারবে না। দ্বিতীয় কথা আপনাদেরকে বলছি, আপনারা দেখবেন ইনি বলছেন যে আমি এত বছর বয়স অব্দি কাজ করেছি, এই বয়সে উকিল হয়েছি, ওকালতি করেছি। এটা বিরাট একেবারে উকিল, বিরাট ওকালতি করেছে, জীবনে কোনোদিন তো একটা কেস জিততে দেখলাম না। পঞ্চায়েতের মামলা থেকে শুরু করে, চাকরি চুরির মামলা থেকে শুরু করে, সারদার মামলা থেকে শুরু করে, আজ অব্দি শুনলাম না কোনোদিন কল্যাণ ব্যানার্জি রাজ্যের হয়ে কেস লড়ে একটা মামলা জিতেছে। একেবারে বিকাশ ভট্টাচার্যের বাঁধা মুরগি। ও যে মামলা লড়তে যাবে, ও কাজ হচ্ছে বিকাশ ভট্টাচার্যের কাছে গালে চর খেয়ে ফেরত চলে আসবে। সে আবার দাঁড়িয়ে গর্ব করছে যে আমি মামলা করেছি, আমি মামলায় জিতেছি। তাই আপনাদেরকে বলছি, দীপ্সিতাকে গর্ব করে এইটুকু বলতে পারি, শ্রীরামপুরের প্রত্যেকজন মানুষ দীপ্সিতাকে ভোট দেবেন এমন নয়, তবু গর্ব করে এই কথাটা বলতে পারি, দীপ্সিতা যখন একটা রাস্তা দিয়ে হেঁটে যায়, তখন যে মানুষ তৃণমূলকে সমর্থন করেন সেই মানুষও দীপ্সিতাকে দেখে দূর থেকে বলেন যে না, হয়তো ওকে ভোট দেবো না, কিন্তু মেয়েটা ভালো মেয়ে, এরকম মেয়েদের, এরকম শিক্ষিত লড়াকু মেয়েদের রাজনীতিতে আসা উচিত। দূর থেকে তৃণমূল সমর্থক, বিজেপি সমর্থকরাও দীপ্সিতাকে দেখলে আশীর্বাদ করে। আর কল্যাণ ব্যানার্জি, আপনি সারা জীবন এত ওকালতি করে, এত এমপিগিরি করে, এত সম্মান কুড়িয়েছেন যে মমতা ব্যানার্জির ভাইপো আকাশ ব্যানার্জি আপনাকে নিয়ে ফেসবুকে লেখে মাতাল তোমায় জানতে হবে, আগামীকে মানতে হবে, অন্য কেউ না, মমতা ব্যানার্জির ভাইপো আপনাকে নিয়ে লেখে ফেসবুকে। তৃণমূলের কর্মীরা আপনার বাড়ির দেওয়ালে গেলে গিয়ে লিখে দিয়ে আসে যে মাতাল তোমায় জানতে হবে, আগামীকে মানতে হবে। আজকে সকালবেলা দেখছিলাম গোটা ডোমজুড়, আমরা কেউ নই, তৃণমূলের কর্মীরা ব্যানার ছাপিয়েছে যে কল্যাণ ব্যানার্জির খারাপ ব্যবহারের জন্য, কল্যাণ ব্যানার্জির খারাপ কথা বলার জন্য কম করে এক লাখ মার্জিনে শ্রীরামপুরে হারবে, তার মধ্যে পাশে ডোমজুড়ে পঁচিশ হাজার মার্জিনে হারবে। আমরা তৃণমূল কর্মীদেরকেও বলছি, আপনারাও এইটুকু জানেন, জীবনে কোনো ব্যাপারে আপনাদেরকে সমর্থন না করি, আপনাদের এই একটা কথার সাথে একমত। এবং আপনারাও এটা জানেন, যদি দীপ্সিতা জিতেছে, যখন কোনো তৃণমূল কর্মীর সঙ্গে, তৃণমূল নেতার সঙ্গেও রাস্তায় দেখা হবে, দীপ্সিতা তার সঙ্গে সম্মানের সঙ্গে কথা বলবেন। হ্যাঁ, এরকম ঔদ্ধত্য দেখাবে না যে একজন এমএলএ সে এমপির সঙ্গে গাড়িতে উঠেছে, মিডিয়ার সামনে শয়ে শয়ে লোকের সামনে একজন এমপি তার নিজের দলের এমএলএ কে বলছে তুমি গাড়ি থেকে নেমে যাও, তোমাকে দেখে মহিলারা খুব রিয়াক্ট করছে। এই যে লোককে ছোট করা, নিজের দলের কর্মীদেরকে ছোট করা, অপমান করা, যে কাজে কল্যাণ ব্যানার্জি পিএইচডি করে বসে আছে, এই নোংরামি কোনোদিন দীপ্সিতা শেখেনি, এই নোংরামি কোনোদিন কোনো কমিউনিস্ট শেখেনি। দীপ্সিতারা এই কাজ কোনোদিন করবে না। তৃণমূল সমর্থকদের সাথেও চিরকাল সম্মানের সঙ্গে কথা বলবে। আপনাদেরও যদি কোনো পরামর্শ থাকে, আপনাদেরও যদি কোথাও কোনো সাহায্য লাগে, আর কেউ থাক কি না থাক আপনাদের পাশে দীপ্সিতা থাকবে, আমাদের পার্টির কর্মীরা থাকবে, বাম কংগ্রেস জোটের কর্মীরা থাকবে। আপনাদের সবার কাছে দীপ্সিতার পক্ষে সমর্থন চেয়ে আপনারা ওকে আশীর্বাদ করবেন। আপনাদের ভালোবাসায়, আপনাদের পরামর্শে আগামী দিনে আপনাদের দেওয়া দায়িত্ব ও সফলভাবে পালন করবে, এই প্রার্থনা করে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। ভালো থাকবেন সবাই, নমস্কার।